পাকিস্তান জিন্দাবাদ, ভারতবর্ষ মুর্দাবাদ।
পাকিস্তানেও সুনাম করে আছে পাকিস্তান জিন্দাবাদ, ভারতীয় সৈন্যদের বলছে মুর্দাবাদ, ভারত মুর্দাবাদ।
বাংলাতেও কি জঙ্গি আতঙ্ক রয়েছে? এই কথাটা কেন বলছি? তার কারণ হচ্ছে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে হঠাৎ শিয়ালদা স্টেশন চত্বর উত্তপ্ত হয়ে ওঠে এবং পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দেন এক ব্যক্তি। তার পোশাক আশাক ছিল একেবারে পাকিস্তানিদের মতো এবং এই ব্যক্তিটিকে সঙ্গে সঙ্গে যারা আমাদের দেশের সহনাগরিক রয়েছেন তারা চট করে ধরে ফেলেন এবং মারতে পর্যন্ত শুরু করেন। সবটা মিলিয়ে শিয়ালদা স্টেশন চত্বর দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ উত্তপ্ত হয়ে ওঠে। কি ঘটেছিল সেই ঘটনা দেখুন।
ক্যামেরার সামনে দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি ভারতের বদনাম করে যাচ্ছিল, সমানে বলে যাচ্ছিল এটা ভারতের একটা চক্রান্ত, ভারত ইচ্ছা করে করছে, পাকিস্তানের কোনো হাত নেই, পাকিস্তান বেচারা নিরীহ একজন। তারপরে আমরা ব্যাপারটা ভেবেছিলাম কোনো পাগল ছাগল হয়তো, ব্যাপারটা ইগনোর করছিলাম, কিন্তু ও কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে, প্রধানমন্ত্রীর নামে গালাগাল দিয়ে যাচ্ছে, সমানে গালাগাল। এবার একটা আমরা ভারতীয়, এখন যা সিচুয়েশন তৈরি হয়ে আছে এই মুহূর্তে আমরা জানি যে আমাদের সৈন্যরা কিভাবে নিজেদের প্রাণ নিয়ে খেলছে এবং আমাদের জন্য লড়ছে। তারপরে কন্টিনিউয়াসলি পাকিস্তানের সুনাম করে আছে, পাকিস্তান জিন্দাবাদ, ভারতীয় সৈন্যদের বলছে মুর্দাবাদ, ভারত মুর্দাবাদ। সেখানে আমরা কি করে থাকতে পারি? আমাদের এখানে সবাই ভারতীয় এবং আমরা সবাই তার একটা আমরা প্রতিকার করেছি, একটা প্রতিবাদ করেছি এবং আমরা বুঝিয়েছি এটা যেটা ভারতবর্ষ, এখানে থাকতে গেলে ভারতের হয়ে থাকতে হবে।
আপনারা নিজের চোখে শুনে
আমি নিজের কানে শুনেছি এবং আমি প্রথম দিকে ইগনোর করেছিলাম, আমরা আমি প্রথম দিকে ইগনোর করেছিলাম।
লোডিং করা রয়েছে ক্যামেরাতেও দেখতে পারেন আপনারা।
এক মিনিট, আমি এখানে প্রায় সবাই দেখেছে,
মানে এখানে কতজন দেখেছেন? প্রায়
প্রত্যেকে প্রত্যেকে
প্রথমে আমরা কিচ্ছু বলিনি ওখানে ওনাকে, আমরা আমরা ভেবেছিলাম পাগল, হয়তো পাগল, ছেড়ে দিয়েছিলাম।
ওই ওইখানে একটা ক্যামেরা আছে, ঠিক আছে, দাঁড়িয়ে ভারতবর্ষের নামে খুব, মোদির নামে, আমাদের সেনার নামে খুব উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছে। পাকিস্তান জিন্দাবাদ, ভারতবর্ষ মুর্দাবাদ। কেন বলবে এটা? পাকিস্তান মতনই লাগছে, পুরো পাকিস্তানি ওর।
তাহলে কি বাংলাতেও এবার আশঙ্কা করছেন কিছু হতে পারে?
নিশ্চয় হবে এবার, দেখো না, কিছু কিছু না কিছু নিশ্চয়ই হবে।
ভয় লাগছে শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে?
কেন ভয় লাগবে? আমরা হিন্দুস্তানি, আমরা কিচ্ছু ভয় পাবো না।
শিয়ালদা স্টেশনের উত্তর শাখায় আমরাও এসেছিলাম একটি কাজের জন্য। হঠাৎ করে আমাদের পাও সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে। তার কারণ পাকিস্তান জিন্দাবাদ এই যে স্লোগান শুনে কার পা দাঁড়িয়ে পড়বে না বলুন তো? এবং আমরাও সচক্ষে দেখি যে আমাদের দেশের যারা সহনাগরিক আছেন তাকে রীতিমতো পেটাচ্ছেন। সঙ্গে সঙ্গেই পুলিশের আধিকারিকরা এবং রেল কর্তৃপক্ষরা ছুটে আসেন। এই ব্যক্তিটিকে এই জায়গা থেকে আটক করা হয়েছে, অর্থাৎ শিয়ালদা স্টেশন থেকে আটক করা হয়েছে। এবং কেন সে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছিল সেই বিষয়টিও।